আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে উত্তপ্ত রাজপথ। তবে মাঠের লড়াইয়ের চেয়েও বড় হয়ে দাঁড়িয়েছে দলের অভ্যন্তরীণ সংকট। বিশেষ করে বিএনপিতে বিদ্রোহী প্রার্থীদের হিড়িক দলটিকে ফেলেছে চরম বিপাকে। ১৯০ জনেরও বেশি নেতা দলের সিদ্ধান্ত অমান্য করে মনোনয়নপত্র জমা দিয়েছেন। আর বিএনপির এই গৃহদাহে ভোটের মাঠে অনেকটা নীরবে এগিয়ে যাচ্ছে জামায়াতে ইসলামী। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সবাই ভেবেছিল এবার বিএনপির জন্য মাঠ ফাঁকা, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। বিএনপি এখন লড়ছে দুই ফ্রন্টে, একদিকে রাজনৈতিক প্রতিপক্ষ, অন্যদিকে দলের ভেতরে থাকা শক্তিশালী বিদ্রোহী প্রার্থী। পরিসংখ্যান বলছে ৩০০ আসনের মধ্যে অন্তত ১১৫টি আসনে ধানের শীষের ভোট ভাগ হতে যাচ্ছে। ব্যারিস্টার রুমিন ফারহানা, সাইফুল আলম নীরব, হাসান আল মামুন কিংবা গিয়াসউদ্দিনের মতো হেভিওয়েট নেতারা এখন দলের সিদ্ধান্তের বাইরে। দল থেকে বলা হচ্ছে আইনি জটিলতা এড়াতে অনেকে ডামি প্রার্থী হয়েছেন, কিন্তু মাঠের চিত্র বলছে ১৭ বছর ত্যাগ স্বীকার করা নেতারা জোটের শরিকদের জন্য আসন ছেড়ে দিতে নারাজ। পটুয়াখালী ৩ আসনে ভিপি নূরের বিপরীতে হাসান মামুন কিংবা ঢাকা ১২ আসনে সাইফুল হকের বিপরীতে সাইফুল আলম নীরবের অবস্থান দলটিকে রীতিমতো হিমশিম খাওয়াচ্ছে। বিএনপির এই শৃঙ্খলার বিপরীতে সম্পূর্ণ উল্টো চিত্র জামায়াতে ইসলামীতে। বিশ্লেষকরা বলছেন জামায়াতের চেইন অব কমান্ড এখন লোহার মতো শক্ত। যেখানে বিএনপি শরিকদের আসন ছেড়ে দিয়ে নিজেদের বিদ্রোহী সামলাতে পারছে না, সেখানে জামাত তাদের সলিড ভোট ব্যাংক নিয়ে অনেকটা নিশ্চিন্ত। সাধারণ ভোটারদের কাছেও দলটি সুশৃঙ্খল ভাবমূর্তি ইতিবাচক প্রভাব ফেলছে। বিএনপি হাইকমান্ড থেকে ২০ জানুয়ারির ডেডলাইন দেওয়া হয়েছে। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ হুঁশিয়ারি দিয়েছেন, মনোনয়নপত্র প্রত্যাহার না করলে আজীবন বহিষ্কার করা হবে। তবে ইতিহাস বলছে নির্বাচনের সময় বহিষ্কার বিদ্রোহকে থামায় না, বরং আরো উস্কে দেয়। যদি ২০ জানুয়ারির মধ্যে এই বিদ্রোহী প্রার্থীদের বসানো না যায়, তবে বিএনপির ভোট ব্যাংক দুই ভাগে বিভক্ত হবে, আর সেই ফাঁক গলে জামায়াতে ইসলামী কিংবা অন্যান্য শরিকরা বড় চমক দেখিয়ে দিতে পারে। শেষ পর্যন্ত বিএনপির এই মাথা ব্যথা কি জাতীয় রাজনীতিতে জামায়াতের জন্য বড় সুযোগ হয়ে দাঁড়াবে? উত্তর মিলবে নির্বাচনের ফলাফলে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।